आज इन लोगों ने खुल करके बोलना शुरू किया है, खुल करके हमला करना शुरू करके दिया है।
আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি। বর্ষ পুরনো সেই শস্য শ্যামলা বাংলাদেশ আজ আর নেই, আর সেই বাংলাদেশের সোনার বাংলা বলা সেই মানুষটিও আজ আর নেই। তার যেটুকু স্মৃতি আছে সেই স্মৃতিটা ভেঙে চুরে সম্পূর্ণ শেষ করে দিতে চলেছে বর্বর মানসিকতার একদল আদিম হিংস্র মানুষ, যাদের বর্বরতার পরিচয় পেয়েছে আজ গোটা বিশ্ব। সেদেশে বসবাসকারী সংখ্যালঘু হিন্দুদের উপরে তাদের অত্যাচার সমস্ত সীমা লঙ্ঘন করেছে। তাদেরকে খুন, অপহরণ, তাদের সম্পত্তি লুণ্ঠন থেকে শুরু করে নারী নির্যাতনে তারা এক হিংস্র জাতির পরিচয় দিয়েছে। তাদের বর্বর মানসিকতা দেখে চলেছে সারা বিশ্ব। এবং আগামীতে তারা নাকি প্ল্যানিং করেছে যে ভারতবর্ষেরও কিছুটা অংশ তারা তাদের দেশের একাত্মকরণ করতে চায়। যদিও সেটি তাদের অলোক কল্পনা, কারণ বেশ বেশি কিছু নয়, শুধু যদি আমরা আমাদের ফারাক্কা ব্যারেজের গেটগুলো খুলে দিই, এমনিতেই তারা রসাতলে পতিত হবে। অতএব তাদের সেই অলীক কল্পনা নিয়ে তারা থাক। চলুন আজকের সেই দেশের বর্ডার থেকে আপনাদের ঘুরিয়ে আনি। সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন।
আমরা ফাইনালি বাংলাদেশ বর্ডারে চলে এসেছি। আপনাদেরকে বাংলাদেশ বর্ডার দেখাবো। বাংলাদেশ বর্ডারটা অ্যাকচুয়ালি কাঁটাতারে ঘেরা। এটা আমাদের একটা বিএসএফ ক্যাম্প ভারতের। তো আপনারা দেখুন, আস্তে আস্তে আমরা ঘুরছি। তো এই আমাদের
তো এই হলো বাংলাদেশ বর্ডার। এপারটা ভারত আর ওপারে দেখুন বাংলাদেশ, মাঝখানে কিন্তু কাঁটা তারের বেড়া। এবং এই যে কাঁটা তারের বেড়া বা সীমান্ত, এটি কিন্তু শুধু ভারতের পক্ষ থেকে তৈরি, বাংলাদেশের কিন্তু তৈরি করার সামর্থ্য বা ক্ষমতা নেই। তারা আবার আসে ভারত দখল করতে। দেখতে পাচ্ছেন ওপারটা কেমন এবং এপারটা কেমন। অনেকে ভাবছেন চয়ন ভাই এই উত্তপ্ত পরিস্থিতিতে কেন বাংলাদেশ বর্ডারে ঘুরতে গেল, বা কিসের জন্যই বা কোন সাহসে বাংলাদেশ বর্ডারে গেল। দেখুন, সাহস আমাদের তো আছে, আমরা ভারতীয়রা। আর আমরা যাদের উপর সাহস করি, যাদের উপর ভর করে চলি, সেটি হচ্ছে আমাদের ভারতীয় জওয়ান, ভারতীয় সেনা জওয়ান। এবং তাদের সঙ্গে খুব শীঘ্রই আপনাদের পরিচয় করাবো।
স্যার আসছেন বর্ডার সিকিউরিটি। জয় হিন্দ স্যার, জয় হিন্দ স্যার। হ্যাঁ, এই যে স্যারেরা আমার ছেলের সাথে হ্যান্ডশেক করছে।
आओ जल्दी आओ, गोदी ले लेना खुद। अरे यार, जंप कर रे, जंप
যাও যাও যাও
যাও যাও যাও যাও।
कर रे, जंप कर रे, जंप कर रे, जंप कर रे, या।
যাও।
আরে ভয় করিস না, এখানে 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 এখানে। কি নাম তোর? নাম কি বাবু?
বলো বলো বাপি, নাম বলো।
নাম কি তোর বল? ও নাম কি? নাম কি তোর বল? হ্যাঁ রবি। হ্যাঁ রূপায়ণ। আচ্ছা রূপায়ণ মন্ডল।
স্যার একটু হাই করে দিন।
হে বীর, প্রণাম তোমাদের, তোমাদের জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। দেখলেন তো কত সুন্দর সৌহার্দ্যপূর্ণ এবং ভ্রাতৃত্বপূর্ণ ব্যবহার তাদের, যা দেখে আমাদের মন কিন্তু ভরে গেল। আর তারা কিন্তু আমাদের শক্তির উৎস, তারাই কিন্তু আমাদেরকে নিরাপদে রেখেছে এবং তাদের কথা ভেবেই আমরা রাত্রে নিরাপদে ঘুমোতে পারি। আশেপাশের সমস্ত শত্রু দেশগুলো একবার দেখুক ভারতীয় জওয়ানদের এই সৌহার্দ্যপূর্ণ, এই ভ্রাতৃত্বপূর্ণ ব্যবহার, যা দেখলে কিন্তু মন ভরে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি সবিস্তরে ভারত এবং বাংলাদেশের বর্ডার। দেখুন কত সুন্দর, কত সুদীর্ঘ এবং নিশ্চিন্তভাবে আমরা ঘুমাতে যাই যাদের কথা ভেবে, যাদের উপরে সমস্ত দেশের দায়িত্ব রেখে সেই ভারতীয় জওয়ানদেরকে আবার আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা, স্যালুট সবই জানাই। তাই আজকের আপনাদেরকে দেখালাম ভারত বাংলাদেশ বর্ডার কেমন, কিভাবে আমরা কতটা দূরে আছি বাংলাদেশ থেকে। আপনারা সবাই নিরাপদে থাকবেন নিজের নিজের জায়গায় এবং ভালোভাবে থাকবেন। আগামী দিনে পার্ট টু নিয়ে আসব এবং সেখানে কিন্তু আমরা আমাদের বর্ডারে যে প্যারেড হয় সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালোবাসা যেমনভাবে দিচ্ছেন তেমনভাবেই দিয়ে যাবেন। জয় হিন্দ, জয়।